যারা ইজি বাইক অটো গাড়ি বোরাক স্যান্ডি মিশুক গাড়িতে ব্যাটারি কিনে বারবার প্রতারিত হচ্ছেন ব্যাটারিতে মাইলেজ পাচ্ছেন না ব্যাটারির সেল দ্রুত ড্যামেজ হয়ে যাচ্ছে ব্যাটারির অ্যাসিডিটির জন্য গাড়ির বডি এবং চ্যাসিস নষ্ট হয়ে যাচ্ছে তাদের জন্য আমরা নিয়ে এসেছি

যেখানে পানির ব্যাটারি দিয়ে আমরা সত্তর কিলোমিটার যাইতে পারতেছি না সত্তর থেকে আসি সেই ক্ষেত্রে এখানে যাচ্ছে একশো তিরিশ থেকে একশো পঞ্চাশ জি সম্ভব ভাই জি এবং এটা দুই বছরই চলবে দুই বছর দুই বছর যেখানে পানির ব্যাটারি ছয় মাস পরে একশো উত্তরের নামে আসে এটা দুই বছর পর্যন্ত একশো বিশ কিলো মাইলেজ পাবেন আপনি আচ্ছা গ্যারান্টি ওয়ারেন্টি কি আছে ভাই অবশ্যই কতদিনের গ্যারান্টি ভাই

আচ্ছা এই ভিডিওর বিস্তারিত আমরা জানবো ব্যাটারি সম্পর্কে এটা কি ভাই এই যেটা এটা হচ্ছে ডিসপ্লে ডিসপ্লে আপনি 100 লেখা কেন ভাই এটা এটা কি ব্যাটারি এখন 100% চার্জ আছে 100% চার্জ আছে চার্জ আছে 100% জি এই ডিসপ্লেতে বোঝা যাবে জি বলেন কি ভাই এটা তো সত্যি যে জাদুর বাক্স জি তার মানে এটা কত persen চার্জ দেখা যাবে কত persen আপনি কত persen ধরেন আপনি এক জায়গায় গেছেন এই ব্যাটারি থেকে বোঝা যায় না বোঝা যায় না যে আপনি কত দূর যাইতে পারবেন কিন্তু এটার পার্সেন্টেজ দেখে আপনি বুঝতে পারবেন যে আপনি কতদূর যাইতে পারবেন কিনা

আমি খাওয়ার পর অ্যাপসের মধ্যে ঢুকে আপনি নিজেই দেখতে পারবেন যে ব্যাটারিতে আমার কোনো সমস্যা আছে কিনা মানে কোন সেলের সমস্যা থাকলে জানা যাবে জানা যাবে মোবাইলে মোবাইলে ওরে ভাই এটা কিভাবে সম্ভব ভাই জি জি আর এই ব্যাটারিতে এই টাইপের সেল ব্যবহার করা এরকম সেল থাকে জি এটা তো কেউ দেখায় না ভাই না এটা কেউ দেখায় না এটা আমরা শুধু দেখাই আমরা নিজেরা যেহেতু এগুলো কাজ করি আচ্ছা আচ্ছা ঠিক আছে ব্যাটারি এরকম সেল থাকে কয়টা সেল থাকে এরকম এটা টা সেল থাকে এরকম 20টা সেল থাকে জি এই 20টা সেলে যে কোনো সেল সমস্যা হলে মোবাইলে দেখা যাবে দেখা যাবে বাহ খুবই চমৎকার এখন বিষয়টা হলো ভাই আমরা কিন্তু ব্যাটারি সম্পর্কে তেমন জানি না এখন ব্যাটারিটা ব্যবহার করার পর দুই বছর বা তিন বছর পরে যদি সমস্যা হয় নষ্ট হয়ে যায় তো এই ব্যাটারিগুলো আমরা কই বিক্রি করব। আমাদের কাছে বিক্রি করবেন আপনারাই কিনবেন হ্যাঁ আমরাই কিনবো পানির ব্যাটারি তো আমরা যেখানে সেখানে বিক্রি করতে পারি জি আপনাদের কাছে চাইলে ব্যাটারি বিক্রি করতে পারি বিক্রি করতে পারবেন দামটা কেমন দেবেন ভাই এটা আলোচনা সাপেক্ষে আর কি ব্যাটারি কন্ডিশন বুঝে আর কি আচ্ছা আচ্ছা আপনাদের ব্যাটারিগুলোর জন্য আমাদের কোথায় আসতে হবে আমাদের ঠিকানা আশুলিয়া ঢাকা আশুলিয়া ঢাকা জি আর যদি কেউ অনলাইনে নিতে চায় অনেক দূরে বাড়ি আমার রাজশাহী বগুড়া দিনাজপুর সেখানে বা কিভাবে নেবো কুরিয়ারে আমরা পাঠাই দেবো মাত্র পাঁচ টাকা অ্যাডভান্স করতে হবে আমাদের অনলি পাঁচ হাজার টাকা হাজার টাকা আমরা ব্যাটারি পাঠিয়ে দেবো কি বলেন পাঁচ হাজার টাকায় ব্যাটারি জি তাও বাড়ির কাছে তাও বাড়িতে এক চলে যাবে তারপর আপনি ব্যাটারি পাবেন পায়ে চেক দিবেন যে আপনাকে যেটা পাঠাচ্ছি যেটা বলছিলাম সেটা পাঠাচ্ছি কিনা আচ্ছা চেক দেওয়ার পরে যদি মনে হয় না ব্যাটারি অ্যাকচুয়াল আছে তাহলে আপনি পয়সা দিয়ে ব্যাটারি রিসিভ করবেন বা তাহলে দরকার নাই খুবই চমৎকার এটা কি ভাই সব থাকবে এই নিয়মটা এই নিয়মটা সবসময় থাকবে আচ্ছা ব্যাটারির জন্য তো আমাদের চার্জার প্রয়োজন চার্জার পাবো কোথায় ভাই আমরা চার্জার ফ্রি দেব ফ্রিতে দিবেন চার্জার ভাই চার্জার ভাই এটাও কি সত্য এটাও সত্য ভাই ভিডিও কিন্তু ডাউনলোড করে রাখবো হ্যাঁ অবশ্যই ভাই কাস্টমার আসলে বলবেন ভাই চার্জারের জন্য আলাদা 3000 টাকা না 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 এটা বলবেন না তো ভাই কখনোই না কখনোই না তাহলে চার্জার ফ্রি চার্জার ফ্রি আচ্ছা সারা বাংলাদেশ সারা বাংলাদেশ ফ্রি আচ্ছা আচ্ছা তাহলে যেই আসে সরাসরি আসবেন ইনশাআল্লাহ আর যদি স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন যারা বাসায় থেকে নিতে চান তারাও কিন্তু নিতে পারবেন জি কন্ডিশন মাত্র পাঁচ টাকা দিলে হবে প্রথম জি আর বাকি টাকা দেবেন হাতে পেয়ে জি আচ্ছা এই চার্জারটা কি ভাই অরিজিনাল অরিজিনাল চার্জার আর এই চার্জারের সুবিধা কি জানেন আপনি এই হচ্ছে প্লাগ লাগাবেন আর হচ্ছে এই যে এই যে এখানে একটা এই যে প্লাগ লাগাবেন এখানে একটা প্লাগ থাকবে আচ্ছা এই যে প্লাগ এটা ধরেন দুইটা দুই পাশে কানেক্ট করা থাকবে এত ইজি ভাই লাগাবেন আর আপনি চার্জ দিয়ে ঘুমায় যাবেন ঘুমায় গেলে ভাই ব্যাটারি আবার বাস্ট না তো ভাই না ভাই কেন ভাই এটা হচ্ছে অটোমেটিক স্মার্ট চার্জার আপনার চার্জ হবে হান্ড্রেড যখন এই লেখা দেখাবে এখানে হান্ড্রেড পার্সেন্ট যখন চার্জ হয়ে যাবে আচ্ছা তখন এটা অটোমেটিক্যালি চার্জ নেওয়া বন্ধ করে দিবে তাই নাকি জি তাহলে তো কোনো টেনশনের কারণ কোনো টেনশন নাই ভাই অনেক সময় দেখা যায় ব্যাটারি চার্জে দিছি আমার মনেও নাকি কখন চার্জে দিছি কোন একটা কাজে চলে গেছি তখন কিন্তু টেনশন থাকে হ্যাঁ ভাই কখন আবার আবার চার্জ থেকে বন্ধ করবো না তোমার চার্জার জ্বলে যাবে জ্বলে যাবে নষ্ট হবে এখানে কোনো ভয় নাই কোনো ভয় নাই চার্জ ফুল হয়ে যাবে ও অটোমেটিক বন্ধ হয়ে যাবে অটোমেটিক বন্ধ হয়ে যাবে কাট অফ হয়ে যাবে বাহ খুবই চমৎকার এই ব্যাটারিতে কি ভাই পানি অ্যাসিড ভরতে হয় না ভাই এখানে পানি দিতে হয় না অ্যাসিড দিতে হয় পানি অ্যাসিডও লাগে না না আর লিড অ্যাসিড ব্যাটারি তো পানি লাগে অ্যাসিড লাগে হ্যাঁ এটাতে লাগে না লাগে না আচ্ছা আর একটা বড় সুবিধা কি জানেন অনেক সময় ইজি বাইগুলো উল্টে যায় পড়ে যায় না

কোনো রিক্স নাই আচ্ছা এই ব্যাটারিটা এত বড় একটা ব্যাটারি ভাই ওজন কত ভাই মাত্র চুয়াত্তর কেজি চুয়াত্তর কেজি আচ্ছা এই গাড়িতে যখন আমরা উঠাবো এটা কয় ব্যাটারির কাজ করবে পাঁচ ব্যাটারি ব্যাটারি কাজ করবে আচ্ছা এরকম একটা এই যে লিড অ্যাসিড ব্যাটারি পাঁচ ব্যাটারি ওজন কত আসবে দুইশো কেজি দুইশো কেজি জি সেখানে আসতে সেটা মাত্র চুয়াত্তর কেজি তার মানে অর্ধেকেরও কম অর্ধেকেরও কম গাড়িতে তো অনেক লোড কমে গেল অনেক লোড কমে যাবে যার কারণে গাড়ির স্পিড বেশি থাকে মাইলেজ বেড়ে যাবে হ্যাঁ মাইলেজ বেশি পাবে

এর প্রাইস করা হয়েছে মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা এক লাখ পঁচিশ বড় ব্যাটারিটা এই বড় ব্যাটারিটা আচ্ছা ছোট ব্যাটারি যেটা মিশুকের জন্য নিবে আটচল্লিশ বোল্ট এগুলোর দাম হচ্ছে আশি হাজার নব্বই হাজার এক লাখ বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন দাম বিভিন্ন রেঞ্জের আছে জি যার যেটা প্রয়োজন নিতে পারবে নিতে পারবে আচ্ছা আর ব্যাটারি গুলো তো সারা বাংলাদেশে ডেলিভারি করাই যাবে সারা বাংলাদেশে ডেলিভারি আচ্ছা এই ব্যাটারির পাশাপাশি আপনারা কি কি কাজ করে থাকেন আর আমরা ব্যাটারির পাশাপাশি এই যে শ্যাটল কার বানাই তারপরে ইভি জিপ তৈরি করি গল্প তৈরি করি ইভি বাইক বিকল্প চার চাকার চাকার যে ডিজিটাল গাড়িগুলা হ্যাঁ এগুলো আপনারাই তৈরি করেন আমরাই তৈরি করি আচ্ছা আমরা দেখছি ইতিমধ্যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় একটা গাড়ি চলতেছে জি এগুলো কি আপনার ক্ষেত্রে তৈরি হয়েছে আমাদের কাছ থেকে তৈরি করা বাহ খুবই চমৎকার ভালো লাগলো ভাই যেগুলো সরকার অনুমোদন দিয়েছে জি একমাত্র অনুমোদন গাড়ি অটো বাইক মানে ইজি বাইক যেগুলো বলা হয় ব্যাটারি চালিত হ্যাঁ এগুলো সরকার আস্তে আস্তে অনুমোদন অনুমোদন দিবে সেই গাড়িগুলো আপনারা বানাচ্ছেন জি আচ্ছা আচ্ছা এই গাড়িগুলো বানাতে হলে কোথায় আসতে হবে আমাদের কারখানায় সরাসরি আসতে হবে আপনি আমাদের ঠিকানা হচ্ছে আশুলিয়া ঢাকা আশুলিয়া ঢাকা আইসে আমরা আসলে ফোন আমরা রিসিভ করে নেব রিসিভ করে আমাদের কারখানায় আসবেন আইসে যে যেরকম আপনি চান আমরা সেভাবে তৈরি করে দেব আর কি যদি ব্যাটারির পাশাপাশি গাড়ি যেটাই চান নিতে পারবে আপনাদের কাছ নিতে পারবে তো দর্শক ভালো থাকবেন সুস্থ থাকবেন আর যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রাদার নম্বরে যোগাযোগ করবেন তো আজকে এখানে শেষ করছি আল্লাহ হাফেজ আল্লাহ হাফেজ